অশ্রু চোখে লিখেছি আমি, চোখে আসে না ঘুম। মসজিদে আকসায় চলছে বমে বারুদের ধুম। অশ্রু চোখে লিখেছি আমি, চোখে আসে না ঘুম। মসজিদে আকসায় চলছে বমে বারুদের ধুম। উড়ছে বিমান, পড়ছে বোমা গাজার ওই বুকে। শহীদ শিশু শহীদ নারী মরছে ধুকে ধুকে। মানবতা নাই রে আজি, নাই রে গাজার বুকে। মানবতা নাই রে আজি বিশ্ব নেতার মুখে। মানবতা নাই রে আজি, নাহি রে গাজার বুকে। মানবতা নাহি রে আজি বিশ্ব নেতার মুখে। উনিশ শতকে পোল্যান্ড থেকে সব হারিয়ে এলি।
উনিশশো উনিশ সালে এই ইহুদিরা প্রথম পোল্যান্ড থেকে ফিলিস্তিনে এসেছিল, কিটবুসে এসেছিল। এই উনিশশো আটচল্লিশ সালের আগে ইসরায়েল নামে কোনো দেশ পৃথিবীর মানচিত্রে ছিল না। তাই উনিশশো উনিশ সালে প্রথম এসেছিল। ইন্টারনেটে আমার এদের এক হাজার বছরের ইতিহাস আমি বলেছি।
উনিশ শতকে পোল্যান্ড থেকে সব হারিয়ে এলি, ফিলিস্তিনি মুসলিমদের দয়ায় সবই পেলি। উনিশ শতকে পোল্যান্ড থেকে সব হারিয়ে এলি, ফিলিস্তিনি মুসলিমদের দয়ায় সবই পেলি। হুসাইনি বলে আমার রশি টান দিলে খোদা পারবি না থামাতে। মানবতা নাই রে আজি, নাই রে গাজার বুকে। মানবতা নাই রে আজি নেতানিয়াহুর মুখে। মানবতা নাই রে আজি নেতানিয়াহুর মুখে। মানবতা নাই রে আজি ডোনাল্ড ট্রাম্পের মুখে। মানবতা নাই রে আজি জো বাইডেনের মুখে। মানবতা নাই রে আজি বিশ্ব নেতার মুখে। মসজিদে আকসায় নামাজি নামাজ পড়তে যায়, ফিলিস্তিনি নর নারীদের গুলি চালিয়ে দেয়।
ফিলিস্তিনিরা নিরস্ত্র, তারা এই লড়াইটা লড়ছে সত্তর বছর ধরে, কারণ তাদেরই মাতৃভূমি দখল করে নিয়ে রাষ্ট্র তৈরি করে তাদেরকে তাদের উপরে অত্যাচার করছে। তাই এই লড়াইটা উনিশশো আটচল্লিশ সালের পর থেকেই শুরু হয়েছে। এটা আজকের লড়াই নয়, তাদের তাদের মাতৃভূমি রক্ষার লড়াই, মসজিদে আকসা রক্ষার লড়াই, তাদের ইমানের লড়াই। এই লড়াইটা তাদের চলছে সত্তর পঁচাত্তর বছর ধরে। তারা মসজিদে আকসায় তাদেরকে যেতে দেয় না, নামাজ পড়তে দেয় না, মসজিদকে দখল করে নিয়েছে জালেমরা, ইহুদিরা। কিন্তু এরা নিজেদের জীবনকে উৎসর্গ করে সেই মসজিদে গিয়ে আজও নামাজ পড়ে।
মসজিদে আকসাই নামাজি নামাজ পড়তে যায়, ফিলিস্তিনি নর নারীদের গুলি চালিয়ে দেয়। মসজিদে আকসাই নামাজি নামাজ পড়তে যায়, ফিলিস্তিনি নর নারীদের গুলি চালিয়ে দেয়। নামাজিরা পাথর ছুড়ে সন্ত্রাসীদের বুকে, বিনিময়ে পড়ছে বোমা গাজার ওই বুকে। মানবতা নাই রে আজি, নাই রে গাজার বুকে, মানবতা নাই রে আজি বিশ্ব নেতার মুখে, মানবতা নাই রে আজি নাহি রে গাজার বুকে, মানবতা নাই রে আজি জো বাইডেনের মুখে, মানবতা নাই রে আজি নেতানিয়াহুর মুখে, মানবতা নাই রে আজি ডোনাল্ড ট্রাম্পের মুখে। অশ্রু চোখে লিখেছি আমি, চোখে আসে না ঘুম, মসজিদে আকসায় চলছে বমে বারুদের ধুম, উড়ছে বিমান পড়ছে বোমা গাজার ওই বুকে, শহীদ শিশু শহীদ নারী মরছে ধুকে ধুকে। মানবতা নাই রে আজি, নাই রে গাজার বুকে, মানবতা নাই রে আজি বিশ্ব নেতার মুখে, মানবতা নাই রে আজি, নাহি রে গাজার বুকে, মানবতা নাই রে আজি বিশ্ব নেতার মুখে।